নমস্কার, আপনারা দেখছেন Ei Bangalar Sangbad আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর দাস। আমরা এসে পৌঁছে গেছি নদিয়া জেলার একমাত্র বৌদ্ধ মন্দির চাকদহ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের সলুয়াতে। এই সলুয়াতে বৌদ্ধ বিহার অর্থাৎ বৌদ্ধ মন্দিরে প্রতি বছরের ন্যায় এই বছরও তারা মহাসাড়ম্বরে তারা সকাল থেকে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই বৌদ্ধ পূর্ণিমা তারা পালন করছেন। এবং আমরা কথা বলবো এখানকার যিনি ভ্রান্তে মহারাজ রয়েছে তার সঙ্গে আমরা কথা বলবো এবং মন্দির কমিটির যিনি রয়েছেন আমরা কথা বলবো তাদের উদ্যোক্তাদের সঙ্গে এবং আমরা দেখাবো যে কিভাবে মহাসাড়ম্বরে যে সকাল থেকে যে পূজিত হচ্ছে গৌতম বুদ্ধ।
আমরা প্রতি বছর এখানে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এখানে ভগবান বুদ্ধকে পূজা অর্চনা করা হয়েছে, পুষ্প দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে, মোমবাতি আগরবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। এই পূর্ণিমা প্রতি বছরে বৈশাখ মাসে ভগবান বুদ্ধ জন্মদিন, ভগবান বুদ্ধ বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ লাভ করেছিল এই বৈশাখী পূর্ণিমা তিথিতে, যার অপর নাম হচ্ছে ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা। এই পূর্ণিমা দিনে আমাদের চাকদা বুদ্ধরত্ন বিহারে বিভিন্ন জায়গা থেকে আসে, কারণ হচ্ছে এখানে নদিয়া জেলাতে একমাত্র একটা বুদ্ধ মন্দির বা বিহার। যেমন কৃষ্ণনগর থেকে এসছে অনেক লোক, চাকদা থেকে, চাকদা বৈষ্ণবপুর, তারপরে কল্যাণী, কাঁচরাপাড়া, কলকাতা, আলিপুর থেকে এসছে।
নদিয়া জেলায় একমাত্র বৌদ্ধ মন্দির আমাদের চাকদহ পৌরসভার 19 নম্বর ওয়ার্ড, মানে যেটা আমার ওয়ার্ড, সেই ওয়ার্ডে অবস্থিত। প্রতি বছরের ন্যায় বুদ্ধ পূর্ণিমার দিন এদের অনুষ্ঠান হয় সাড়ম্বরে, এবং এখান থেকে একটা টিম কলকাতায় মেন যে অনুষ্ঠান সেখানেও বাসে করেই যায়, এবং যার জন্য সকালের অনুষ্ঠানটা একটু কম রেখে বিকেল 5টার থেকে এখানে অনুষ্ঠানটা পরিচালিত হয় এবং সারাদিন ব্যাপী অনুষ্ঠান থাকে। এদের বৌদ্ধ ধর্মের নিয়মাবলীতে সমস্ত কিছু অনুষ্ঠিত হয়। চাকদহ পৌরসভা সবসময় এদের পাশে থাকে, আগামীতেও থাকবে।
বুদ্ধ পূর্ণিমা উদযাপন করেছি, সবাই হেসে খেলে সবার সাথে একটা মিলনবন্ধন হয়েছে। এই বিহারে যারা যারা এসছে, জাতি ধর্ম সবাই এসছে, এসে আমাদের সাথে সামিল হয়ে মন্ত্রপাঠ করেছে, খাওয়া দাওয়া শেষ করেছে। তারপরে মানে এখানে এসে তারা শান্তি পেয়েছে, বলছে আমরা খুব একটা ভালো জায়গায় এসে পৌঁছিয়েছি। তারও লোক আসছেন, আমরা তাদেরকে আহ্বান করেছি এবং পথ চলতি মানুষও আসছেন আমাদের এখানে। আজকে সবাই জানে একটা বুদ্ধ পূর্ণিমা, সারা জায়গায় বুদ্ধ পূর্ণিমা উদযাপন হচ্ছে। তো সুতরাং আমাদের এখানে আমরা না হলেও 40-45 ঘর আছি, তো সবাই মিলে আমরা আজকে এই অনুষ্ঠানটা শুরু করেছি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, শুধু বড়ুয়া বলে না, সমস্ত জাতি এখানে এসে আজ হয়েছে বা হবে, এটাই আমরা আশা রাখছি। আজকে হ্যাঁ, মহাসমার সারা পাই এবং প্রতিটা মানুষের মনের মধ্যে একটা কি ভিত জমে গেছে, ভীত ভয় এই জমেছে, এই যুদ্ধ লেগে গেছে, এই ওখানে মারমার কাটকাট রক্তপাত হচ্ছে।
প্রতি বছর এই দিনটা মহাসাড়ম্বর।
ভগবান বুদ্ধ কী চেয়েছিলেন? ভগবান বুদ্ধ চেয়েছিলেন শান্তি চাই, অশান্তি নয়, মারামারি নয়, দলাদলি নয়। ভগবান বুদ্ধ একটাই জিনিস চেয়েছিলেন, শান্তিতে বসবাস করো, শান্তিতে ধর্ম প্রচার করো, শান্তিতে সবাইকে ভালোবাসো, সবাইকে সমান চোখে দেখো, কোনো জাতি ভেদাভেদ নেই, আমাদের ধর্মের মধ্যে কোনো জাতি ভেদাভেদ নেই। এটাই আমরা খুব গর্বিত। ভগবান বুদ্ধ একটা কথাই বলে গেছেন, এক মানুষ এক রক্ত এক প্রাণ, তাই তো? এই তোই শেষ।